আসসালামু আলাইকুম সবাইকে, GST update ডেইলির ইউটিউব চ্যানেলে স্বাগতম। প্রথমেই বলে নিচ্ছি, তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে নিবা, ঠিক আছে? সো এখন আমরা কথা বলবো যে গুচ্ছ অধিভুক্ত 24টি বিশ্ববিদ্যালয়ে যারা এই যে প্রথম মেরিটে সাবজেক্ট পেয়েছো বিভিন্ন বিশ্ববিদ্যালয়, তাদের যে করণীয়, অর্থাৎ একদম অবশ্যই যে কাজগুলো তাদেরকে করতে হবে সেই বিষয়ে আমরা কথা বলবো অবশ্যই। অ্যান্ড তারপরেও কথা বলবো হচ্ছে যারা এই মেরিটে সাবজেক্ট পায়নি, অর্থাৎ প্রথম মেরিটে যারা সাবজেক্ট পায়নি, তারা দ্বিতীয় এবং তৃতীয় মেরিট বা আরও কী কী করবে না করবে সেই বিষয়ে আমরা বলবো। ওকে, তাইলে আমরা আগে প্রথমেই বলে ফেলি, যারা এই মেরিটে সাবজেক্ট পেয়েছে, যারা প্রথম মেরিটে সাবজেক্ট পেয়েছে, তাদের সবচেয়ে জরুরি কাজ হচ্ছে প্রাথমিক ভর্তি একদম স্বয়ংসম্পূর্ণভাবে হওয়া। এর জন্য যা যা করতে হবে সেটাও বলে নিচ্ছি। এর জন্য প্রথমেই হচ্ছে অলরেডি আমরা সবাই দেখে ফেলছি যে আমাদের রেজাল্ট কী বা আমরা কোন ইউনিভার্সিটিতে অলরেডি চান্স পেয়ে গেছি। এখন করব কি, আমরা ওই যে ড্যাশবোর্ড থেকে আমরা হচ্ছে 5000 টাকাকে পেমেন্ট করব। পেমেন্ট অপশনে গিয়ে খুব সুন্দরভাবে পেমেন্ট করব। এর জন্য যে সচিত্র আমরা আপলোড করেছি কিংবা আমরা GST যে মূল ওয়েবসাইট থেকে দেখে নিয়েছি, এটা দেখে খুব সুন্দরভাবে আমরা টাকাটা পেমেন্ট করব 5000 টাকা। তারপর হচ্ছে 5000 টাকার যে পেমেন্ট স্লিপটা থাকবে এটা অবশ্যই আমরা ডাউনলোড করব। অ্যান্ড এর সাথে এসএসসি এবং এইচএসসির যে মূল মার্কশিট দুইটা আছে এই দুইটা আমরা নিব। অ্যান্ড তার সাথে GSTর যে মূল যে প্রবেশপত্রটা আছে এটা নিব। অ্যান্ড কোনো কারণে যদি এই ডকুমেন্টসগুলার কারো মিসিং থাকে, কথার কথা যদি কারো কোনো GSTর যে মূল অ্যাডমিট কার্ডটি আছে এটা অনেকের হারাই গেছে বা অনেকে বিভিন্ন কারণে ওই যে ওই শিক্ষক শ্রেণী মানে যে কক্ষে আপনাদের পরীক্ষা হয়েছিল সেই কক্ষে হয়তো বা সাইন করা নাই, সো তাদের জন্য যা করণীয়, তাদের এই মুহূর্তে যেটা নাই সেটা অ্যাবসেন্ট ব্যতীত যেগুলো আছে সেগুলো নিয়েই ভর্তি হবেন। অ্যান্ড সবশেষে একটাই গুরুত্বপূর্ণ কথা, যারা এখন সাবজেক্ট পেয়েছেন তাদেরকে অবশ্যই ভর্তি হতে হবে। অ্যান্ড কোনো কারণে যদি কেউ না ভর্তি হয় তাইলে তার কিন্তু পুরা GST থেকে ভর্তি বাতিল, ঠিক আছে? সো অবশ্যই অবশ্যই যদি আপনার পছন্দের ইউনিভার্সিটি অ্যান্ড পছন্দের সাবজেক্ট যদি না হয় তাহলে মাইগ্রেশনটা অন রাখবেন। অ্যান্ড সবার জন্য আরও গুরুত্বপূর্ণ কথা, সবার জন্য কিন্তু অটোমেটিক মাইগ্রেশন প্রক্রিয়াটা সচল থাকে, অর্থাৎ চালু থাকে। যারাই যখনই সাবজেক্ট পাবেন তার মাইগ্রেশনটা তখনই অটোমেটিক অন থাকবে। এখন কথা, যদি আপনি আপনার পছন্দের ইউনিভার্সিটি অ্যান্ড পছন্দের সাবজেক্ট পেয়ে থাকেন তাহলে আপনি আপনার মাইগ্রেশনটা অফ করতে পারবেন, ঠিক আছে? মাইগ্রেশন অফ করে দিবেন। অ্যান্ড কোনো কারণে আপনার যদি পছন্দের ইউনিভার্সিটি অ্যান্ড পছন্দের সাবজেক্ট যদি না পেয়ে থাকেন তাহলে মাইগ্রেশনটা অন করবেন। অ্যান্ড আবারও বলি, কোনো কারণে যদি কেউ একবার মাইগ্রেশনটা অফ করে দেয় তাহলে কিন্তু এটা কোনো কারণেই আর অন করতে পারবেন না। অ্যান্ড এই বছরের প্রক্রিয়াটা আরও বেশি স্মুথ হয়েছে। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে এমন যে ইউনিভার্সিটি মাইগ্রেশন অ্যান্ড হচ্ছে অল মাইগ্রেশন, এই দুইটা নামে মাইগ্রেশন নামেই দুইটা প্রসেস করা হয়েছে। সো অল মাইগ্রেশন স্টপ মানে হচ্ছে আপনার Subject migration plus university migration দুটাই বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? অ্যান্ড যদি আপনি শুধুমাত্র ইউনিভার্সিটি মাইগ্রেশন স্টপ করে দেন, তাহলে এই ক্ষেত্রে আপনার ওই বিশ্ববিদ্যালয়ে শুধু আপনি অন্যান্য যে সাবজেক্টগুলো আছে এগুলো পাবেন, বুঝতে পারছেন? আশা করা যাচ্ছে আমাদের এই ভিডিওতে আমরা সবগুলোই ক্লিয়ার হয়েছি। গুচ্ছ অধিভুক্ত 24টি বিশ্ববিদ্যালয় যারা প্রথম মেরিটে সাবজেক্ট পাইছো, তোমরা অবশ্যই অবশ্যই ভর্তি হবা। অ্যান্ড কোনো কারণে যদি কেউ না ভর্তি হও, তাইলে কিন্তু তুমি পুরো GST থেকে বাতিল। অ্যান্ড যে বললাম যে ভিডিওর প্রথমেই বলা হয়েছিল যে যারা এখন সাবজেক্ট পায়নি তাদের কি করণীয়, তারা এই মুহূর্তে ওয়েট করবা। অ্যান্ড ভয়ের কোনো কারণ নাই, হতাশার কোনো কারণ নাই। দ্বিতীয় মেরিট, তৃতীয় মেরিট, চতুর্থ মেরিট পর্যন্ত অপেক্ষা করবো। অ্যান্ড এর মধ্যে ইনশাল্লাহ অনেক দূর পর্যন্ত চলে যাবে। অ্যান্ড কোনো কারণে যদি এই মেরিটগুলোর মধ্যে যদি আসন ফিল আপ না হয়ে থাকে, তাহলে অবশ্যই গণবিজ্ঞপ্তির দিকে চলে যাবে। অ্যান্ড আবারও বলে নেই, গুচ্ছ অধিভুক্ত 24টি বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট অ্যান্ড সকল বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতির জন্য অবশ্যই অবশ্যই তোমরা GST update ডেইলির যে অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি আছে এটি সাবস্ক্রাইব করবা। অ্যান্ড আরও আরও বিস্তারিত জানতে অবশ্যই অবশ্যই 24 ঘন্টা তোমরা চোখ রাখতে পারো GST update ডেইলির ইউটিউব চ্যানেলে অ্যান্ড আমাদের যে ফেসবুক চ্যানেল আছে এটাতে। অ্যান্ড আরেকটা কথা বলে নেই, তোমরা যারা সেকেন্ড টাইমার যারা আছো, তোমরা অবশ্যই অবশ্যই এখন থেকেই প্রিপারেশন নিয়ে নাও, কারণ সেকেন্ড টাইমাররা যদি এখন থেকে প্রিপারেশন নেয় তাহলে অবশ্যই অবশ্যই ওরা উইন হতে পারবে। অ্যান্ড বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু সবচেয়ে বেশি সেকেন্ড টাইমাররাই জয়ী হয়, ঠিক আছে? অ্যান্ড সেকেন্ড টাইমারদের জন্য আমরা শুরু করেছি সেকেন্ড টাইমার গুচ্ছ প্লাস জাবি, রাবি, জবি, চবি যাদের টার্গেট তাদের জন্য আমরা শুরু করেছি সেকেন্ড টাইম স্পেশাল অদম্য ব্যাচ, 24 ব্যাচ। অ্যান্ড এই ব্যাচে একদম A to Z full preparation হবে। অ্যান্ড প্রথম ধাপে আমরা প্রতিটা ইউনিভার্সিটির গুচ্ছ, জাবি, রাবি, চবি এগুলো যতগুলো ইউনিভার্সিটি আছে সবগুলো ইউনিভার্সিটির 10 থেকে 15 বছরের কোশ্চেন অ্যানালাইসিস করতেছি। তারপরে একটা পরীক্ষা হবে, দ্বিতীয়ত বোর্ড বই অ্যানালাইসিস, তারপর আমাদের নিজস্ব কোশ্চেন। অ্যান্ড এটা চক্রাকারে চলতে থাকবে, সাইকেল চক্রের মতো, ঠিক আছে? এইভাবেই আমরা তোমাদের প্রিপারেশনটাকে আরও বেশি মজবুত করে নিচ্ছি। অ্যান্ড আরেকটা কথা, তোমরা যারা কৃষিগুচ্ছ পরীক্ষা দিচ্ছ তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই 250 টাকায় GST update daily কৃষিগুচ্ছ target daily exam enrol করতে পারো। অ্যান্ড ওভারঅল বলে দিচ্ছি, অনেক দূর পর্যন্তই আসন চলে যাবে অ্যান্ড অনেক দূর পর্যন্তই যাবে অ্যান্ড অনেক মেরিট পজিশন পর্যন্তই যাবে। সো কেউ কোনো ভয় পাবা না বা হতাশ হবা না যে আমি আসন পাই নাই, আমি বোধহয় আর পাবো না, এমনটা না। তোমরা সবাই আসন পাবা ইনশাল্লাহ, অনেক দূর পর্যন্তই যাবে মোটামুটিভাবে বলা যাচ্ছে। অ্যান্ড প্রথম মেরিটের ভর্তির পর আরও বিস্তারিত আসছে। অ্যান্ড সব ধরনের সকল আপডেট জানতে অ্যান্ড কোন মেরিটে কখন কী হচ্ছে না হচ্ছে সব কিছু জানতে অবশ্যই অবশ্যই তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অ্যান্ড সবার সাথে আবারও কোনো না কোনো একটা নতুন ভিডিওতে আবারও দেখা হবে।